একত্রিশ টাকা, মাত্র একত্রিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। যত পিস চাইবেন একশো চল্লিশ টাকা থেকে জামদানি, এগুলো ওই আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে, আড়াইশো টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে এসে যাবে, ওই সাড়ে তিনশো টাকা চারশো টাকার মধ্যে এসে যাবে।
রয়্যাল খুব সুন্দর।
অরিজিনাল তাঁতের শাড়ি নিয়ে ব্যবসা একশো আশি টাকা, তাও আবার বিষ্ণুপুরি, এটা মাত্র সাতশো টাকায় চলে আসবে।
একশো আশি টাকা।
সাড়ে ছশো টাকা থেকে আপ টু সাত হাজার আট হাজার মাত্র নব্বই টাকার মধ্যে।
বাহ!
দেখো যতীনের ব্র্যান্ড রয়েছে কিন্তু, ঠিক আছে।
একদম ব্র্যান্ডেড মাল।
একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা, আপ টু একদম দুশো আশি টাকা, যেটা প্রত্যেকটা চারটে করে কালার।
একদম, একদম।
একত্রিশ টাকা থেকে বাচ্চাদের প্রোডাক্ট, একত্রিশ টাকা থেকে শুরু করে সমস্ত ধরনের রেঞ্জের একদম দাম পড়বে সত্তর টাকা।
হুম। হুম। প্রচুর কালেকশন রাখ।
তুমি কিন্তু নব্বই টাকায় কোথাও পাবে না। থ্রি পিস মোটামুটি তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। এই ধরনের পাঞ্জাবিগুলো মাত্র একশো ষাট টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, চারশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম। চারশো তিরিশ।
চারটা দশটা করে কালার সেট থাকবে, মাত্র দশ টাকা করে অন্য একশো সত্তর টাকা।
হুম। একশো সত্তর টাকা।
একদম এই দেখো এমআরপি রয়েছে কত, মাত্র ষাট টাকা পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবে। সাড়ে তিনশো টাকা বড়দের ব্লেজার, এর সঙ্গে শুধু ব্লেজার গামছা শুরু হচ্ছে মাত্র সতেরো টাকা, একশো টাকা থেকে কিন্তু লুঙ্গি শুরু হচ্ছে মাত্র একশো টাকা, একশো টাকা।
ওয়াও! এক
আচ্ছা মলমল থাকবে মাত্র দুশো টাকা।
হুম।
নমস্কার, আমি রাজ রয়েছি Royal Fashion থেকে আবারও একটা নতুন ভিডিওতে। তোমাদের দাদা তোমার চ্যানেলে এর আগে অনেক আমাদের অনেকগুলো ভিডিও আছে, খুব ভালো রেসপন্স পেয়েছি তোমার ভিডিওতে।
হুম।
তো আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, যারা আমাদের সাথে কানেক্ট আছেন তারা তো জানেনই খুব ভালো করে।
হুম।
আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর, একদম এনএস টুয়েলভ জাতীয় সড়কের সাথে কিন্তু, যেটা গোবিন্দপুর বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু আমাদের দোতলা বিল্ডিং রয়েছে, যেটা আমাদের Royal Fashion.
হুম।
আমাদের আমাদের এখানে এ টু জেড সমস্ত রকমের আইটেম পাওয়া যায়, ছোট থেকে বড়, ছেলে এবং মেয়ে উভয়ের সমস্ত রকমের আইটেম পাওয়া যায়।
মূলত আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
তার মধ্যে কিছু কিছু আমি আজকে দেখিয়ে দিচ্ছি, আর আগের ভিডিওতে তার আরও রয়েছে, ঠিক আছে।
কি একদম যারা নতুন ভিউয়ার্স কি কি ফ্যাসিলিটি দিয়ে থাকেন একটু বলবেন?
আমাদের একটা ব্যবসায়িক জগতে যত রকমের ফ্যাসিলিটি থাকে, সিওডি ফ্যাসিলিটি অবশ্যই থাকছে, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, যারা মাল কিনে, ধরেন আমাদের এখান থেকে মাল কিনে নিয়ে গেলেন, বেচতে পারছে না, ঠিক আছে, তাতে যার যার জন্য নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম। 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 হুম।
তার জন্য কোনো সময়সীমা বলে কিছু নেই, এক মাস বা একশো দিন বা ছ মাস ওরকম কোনো ব্যাপার নেই।
মানে ব্যবসা করতে একদম একদম।
তারপরে যারা আসতে পারছে না, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন, আপনাদের জন্য ভিডিও কলিংয়ের ফ্যাসিলিটি রয়েছে।
হুম।
আপনারা বাড়ির থেকে বেরিয়ে আমাদের জাস্ট কল করে নেবেন, সমস্ত রকমের গাইড আমরা করে নেবো, ঠিক আছে। স্টার্টিংয়ে আমরা শুরু থেকে দেখাবো জামদানি, যেহেতু শান্তিপুরটা জানেন শাড়ির জন্য সবচাইতে বেশি বিখ্যাত, তো আমাদের কিন্তু জামদানি শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকায় কিন্তু এই ধরনের জামদানি শুরু হয়ে যাচ্ছে।
হুম। একদম। হুম। একশো চল্লিশ টাকা। হুম। হুম।
পাক্কা বারো হাত থেকে শাড়ি।
আর যা রেট বলা হচ্ছে তাই সেই সেম রেটে পেয়ে যাবেন।
অবশ্যই আমাদের আমাদের কিন্তু আগেও বলেছি, এবারও বলে দিচ্ছি, আমাদের কোনো লট বা লাট এসব আইটেম থাকে না, যা হবে অরিজিনাল দাম হবে, অরিজিনাল পিওর কোয়ালিটি হবে, ঠিক আছে।
হুম। হুম।
এটা থাকছে একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকা। যত পিস চাইবেন আপনি নিতে পারবেন।
বাহ!
এ আপনাকে অন্য এই মালটা নিলে অন্য মাল নিতে হবে, আসার পরে স্টকে এই ধরনের কিন্তু কোনো কথা হবে না।
আচ্ছা।
আপনি শুধু এটা নিতে চাইলে এটা নিতে পারবেন, কিন্তু একটু হিউজ পরিমাণ নিলে আমরা রেটটা আরও দু এক টাকা হয়তো কম করতে পারবো, কিন্তু যেভাবে রেটটা লাগাই আমাদের রেট কমানোর জায়গা থাকে না।
হুম। আরও কমে যেতে পারে, আরও ডিসকাউন্ট হয়ে যেতে পারে। হুম।
এটা কালার অপশান থাকবে মিনিমাম আটটা দশটা কালার অপশান থাকবে।
হ্যাঁ।
দেখো দেখিয়ে দাও, প্রচুর কালার অপশান থাকে, এর মধ্যে দশটা বারোটা কালার অপশান থেকে যায়।
হুম। হুম।
আমাদের একশো চল্লিশ টাকা থেকে জামদানি শুরু করে একদম সবস্য সব সময় আমাদের কিন্তু দামের চ্যালেঞ্জ থাকছে।
Royal Fashion মতলব দামের চ্যালেঞ্জ থাকছেই।
এই ধরনের শাড়িগুলো কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা চল্লিশ টাকা এসে যাবে মাত্র।
দুশো তিরিশ চল্লিশ টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বাহ, দারুণ।
এবার অল ওভার জামদানি থাকছে, মাত্র দুশো তিরিশ চল্লিশ টাকায় চলে আসবে।
হুম, আর প্রত্যেকটা কালার অপশন পাওয়া যাবে।
প্রত্যেকটাই আটটা দশটা বারোটা করে কালার অপশান থাকবে।
হুম
এটা এটা থাকছে সব জামদানির মধ্যে দেখিয়ে দিচ্ছি, একদম কোঠা জামদানি যেটা বলে, অল ওভার কাজ থাকবে, একদম বড় এরকম বড় বড় ডিজাইন থাকবে এর মধ্যে, ঠিক আছে।
হুম হুম পিওর রেশম বাই রেশম,
এ দেখো অবশ্যই অবশ্যই একদম রেশম বাই রেশম থাকবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
খুব সুন্দর, দারুণ কালেকশন।
এই থাকছে সব জামদানির মধ্যে আরো প্রচুর, মিনিমাম একশোর ওপর ডিজাইন পাবেন, ঠিক আছে।
হুম,
নেক্সট দেখাচ্ছি হ্যান্ডলুম। হ্যান্ডলুম কিন্তু শুরু হচ্ছে মাত্র আমাদের একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায় কিন্তু হ্যান্ডলুম শুরু হয়ে যাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ উইথ বিপি, অবশ্যই উইথ বিপি থাকছে, ঠিক আছে।
একশো তিরিশ টাকা হ্যান্ডলুম, আর তবু ব্র্যান্ড নিউ। বাহ, বিপি, দামের চ্যালেঞ্জ একদম।
দেখো একদম এই যে উইথ বিপি থাকছে, কালার অপশান থাকছে, ঠিক আছে।
হুম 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 হুম
আমাদের Royal Fashion কিন্তু সবসময় মানুষের সাথে থেকেছে, মানুষের সঙ্গে থেকেছে, ঠিক আছে।
হুম
তো আপনারা একবার ভরসা করুন Royal Fashion এর উপরে। আপনারা যারা চাইছেন ব্যবসাটা গ্রোথ করতে, ঠিক আছে, যাদের ব্যবসা রানিং রয়েছে তারা চাইছেন যে ব্যবসাটা গ্রোথ করতে, তারা কিন্তু রয়্যাল ফ্যাশনের সঙ্গে কানেক্ট হতে পারেন, ঠিক আছে।
একদম একদম। হুম হুম
আর যারা ভাবছেন যে নতুন ব্যবসা করবেন, অল্প পুঁজি রয়েছে, তারা আসুন আমাদের সঙ্গে ব্যবসা করুন, আমাদের সঙ্গে কানেক্ট হন, ঠিক আছে।
একদম। হ্যাঁ। হুম হুম
তো অল্প টাইমের মধ্যে যতটা পারবো আমরা হেল্প করে দেবো, সমস্ত রকমের ফ্যাসিলিটি কিন্তু এখানে পেয়েই যাচ্ছেন।
হুম
তো নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি হ্যান্ডলুমের মধ্যে আরও একটা লাল সাদার মধ্যে, এগুলো ওই আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে কিন্তু এসে যাচ্ছে।
হুম
এই ধরনের হ্যান্ড প্রিন্টগুলো মাত্র দুশো আশি টাকা, আড়াইশো টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে এসে যাবে, ঠিক আছে।
বাহ,
এগুলো কিন্তু হোলসেল হোলসেল রেট বলছি প্রত্যেকটাই, সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল পিস কিন্তু এই ধরনের রেটে আসবে না, হয়তো একটু রেট সিঙ্গেল পিসও কিন্তু আমাদের অ্যাভেলেবেল হয়, সিঙ্গেল পিসও কিন্তু আমরা দিয়ে থাকি, কিন্তু রেটটা একটু উনিশ বিশ হবে।
একদম পিওর খাদির ওপর। হুম, যেহেতু এটা হোলসেল ঘর। হুম,
এই একটা থাকছে টিস্যুর মধ্যে, টিস্যু জামদানির মধ্যে থাকছে এটা কিন্তু।
একদম তাই। হুম, ওয়াহ,
টিস্যুটা দেখো একদম গোল্ডেন জরির উপর থাকছে, ঠিক আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি এটা একদম,
এই সাড়ে তিনশো টাকা চারশো টাকার মধ্যে এসে যাবে, সাড়ে তিনশো টাকা চারশোর মধ্যে।
খুব সুন্দর কোয়ালিটি, দারুণ।
এটা দুদিকে দুটো কালারের পার্ট থাকবে।
দুটো কালারের পার পার আছে।
আচ্ছা নেক্সট দেখাবো আমি হচ্ছে কি যা যেটা শান্তিপুরের অরিজিনাল তাঁত, ঠিক আছে, একশো বাই একশো যে সুতো বোনানো থাকে তাঁতের, সেই তাঁতটা দেখাচ্ছি।
তার। হুম হুম হুম
যারা বিয়েতে ভাবছেন যে প্রণামিতে দেবেন কিংবা বিয়েতে যে সিঁদুর দানের জন্য লাগে, সমস্ত অবশ্যই অবশ্যই একদম পিওর কোয়ালিটির তাঁত কিন্তু শান্তিপুরে এখন বর্তমানে যারা ভাবছেন যে অরিজিনাল তাঁতের শাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা কিন্তু আমাদের সঙ্গে কানেক্ট হতে পারেন।
তত্ত্বে লাগে, সব জায়গায় লাগে একদম। বাহ, কত সুন্দর কাজ,
এই ধরনের প্রত্যেকটা আটটা দশটা করে কালার থাকবে, একদম একশো বাই একশো সুতো থাকবে, দেখে না পিওর কটন, এর মধ্যে কোনো মাসলাইট থাকে না।
দারুণ দারুণ।
আমরা অবশ্যই পিওর কোয়ালিটির চেষ্টা করি পিওর কোয়ালিটির মধ্যে দেওয়ার, ঠিক আছে।
হুম হুম
প্রচুর কালার অপশান থাকবে, তুমি দেখিয়ে দাও, এর মধ্যে রয়েছে, এ সাদার উপরেও রয়েছে, সাদার উপরে একদম দেখো অবশ্যই এটা এটা তো বড় পাড়ের মধ্যে রয়েছে, সাইজ পাড়ের মধ্যে, আপনারা চাইলে ইঞ্চি পাড়ের মধ্যে এরকম হাজার বুটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম মতলব একটা ভিডিওর মধ্যে তো এত কালেকশন দেখানো সম্ভব না। হুম হুম
নেক্সট আমি একটা দেখাবো মাঠার মধ্যে, যেটা একদম হাতে তৈরি হয়, যেটা পিওর কোয়ালিটি হবে, একমাত্র শান্তিপুরেই তৈরি হয়, সারা পৃথিবীতে আর কোথাও তৈরি হয় না কিন্তু এটা একদম হাতে তৈরি, যে একদম একদম পুরোটাই হাতে, এর সঙ্গে মেশিনের কোনো যোগাযোগ নেই, মেশিনের কোনো টাচই নেই এর সাথে, পুরোপুরি হাতে তোলা বুটি, একদম সাইডে ইক্কত রয়েছে।
হুম হুম হাতে বুটি করা একদম। হুম। হাতে একদম। হুম।
এটারও মোটামুটি দশটা বারোটা কালার ডিজাইন থাকবে, মিনিমাম একশোটার উপরে, মিনিমাম একশোটার উপর ডিজাইন থাকবে।
হুম। হুম।
আচ্ছা, নেক্সট আমি দেখাবো কিছু সিল্কের মধ্যে। সিল্ক কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা, তাও আবার বিষ্ণুপুরি সিল্ক, তাও আবার বিষ্ণুপুরি সিল্ক।
একশো আশি টাকা। হ্যাঁ,
অনেক ভিডিও তো দেখবেন হয়তো পঞ্চাশ টাকায় সিল্ক দিয়ে থাকছে, এখন আমরা আমরাও ভিডিও টিডিও ফলো করে থাকি, ঠিক আছে।
ভিডিও একদম একদম একদম।
মাত্র পঞ্চাশ টাকায় ভিডিও সিল্ক দিচ্ছে, কিন্তু ওগুলো কিন্তু অরিজিনালি পিওর মাল হয় না, কারণ লটের মাল হয়।
হুম। লটের মাল।
ফ্রেশ মাল যদি নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসা গ্রোথ করতে চান, ব্যবসা অল্প টাইমে বন্ধ না করতে চান, তবে কিন্তু অরিজিনাল জায়গায় সঠিক জায়গায় মাল কিনুন, সঠিক জায়গা থেকে ব্যবসা করুন, ব্যবসা বন্ধ তো হবে না, অবশ্যই গ্রোথ হবে।
হুম। হুম। একদম তাই।
আচ্ছা, পিওর কোয়ালিটি পিওর সিল্ক থাকছে, যেটা বিষ্ণুপুরি সিল্ক থাকবে, এটা কিন্তু একশো আশি টাকায়, একশো আশি টাকা থেকে স্টার্টিং, অবশ্য দুশোর ঘর নিচে পাবে না, ঠিক আছে।
হুম। একশো আশি টাকা। এগুলোই বাইরে দুশো টাকা বিক্রি আছে, দুশো টাকার নিচে বিক্রি হয় না। হুম।
এবার এর থেকে তো আপ টু সব রকম রেঞ্জের আমাদের শাড়ি রয়েছে, তার মধ্যে আমি যেগুলো বেশি সেল হয়ে থাকে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম।
যেরকম বালুচুরি আছে, বালুচুরি কিন্তু তিনশো চারশো টাকার মধ্যে হয়, কিন্তু আমার কাছে যে এটা পিওর কোয়ালিটি হবে, একদম হাত দিয়ে দেখে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ। হুম। এটা পিওর কোয়ালিটি, খুব সুন্দর কাজ। হুম।
অবশ্যই এটা মাত্র সাতশো টাকায় চলে আসবে, মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকায়। হুম।
এবার বেশি নিলে যখন কোয়ান্টিটিটা বেড়ে যায় না, এখানে আরো দশ টাকা পনেরো টাকা কম করা যায়, ঠিক আছে।
একদম।
আচ্ছা, মঙ্গলগিরি রয়েছে, দেখো মঙ্গলগিরি মাত্র ছশো টাকায় এসে যাবে।
হুম। ছশো টাকা।
মঙ্গলগিরির মধ্যে কিন্তু একদম নতুন ডিজাইন, দেখো এটা একদমই নতুন ডিজাইন, দুদিকে সরু পাড় থাকবে, পিওর একদম স্মুথ থাকবে কাপড়টা, ঠিক আছে।
একদম একদম। হুম।
দেখো ডুয়েল টোনের মধ্যে থাকবে, মাত্র ছশো টাকার মধ্যে এসে যাবে।
হুম। খুব সুন্দর, দারুণ লাগছে।
আচ্ছা, সামনে যেহেতু বিয়ে বিয়ে তো রয়েছে, বিয়ের জন্য দেখিয়ে দিচ্ছি, বিয়ের বিয়ের বেনারসি কিন্তু শুরু হচ্ছে মাত্র আমাদের সাড়ে ছশো টাকা থেকে, মাত্র সাড়ে ছশো টাকা কিন্তু বিয়ের বেনারসি শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ। সাড়ে ছশো টাকার মধ্যে। হুম।
এই ধরনের কোয়ালিটি হবে, ঠিক আছে। দেখে নাও, সাড়ে ছশো টাকা থেকে আপ টু সাত হাজার, আট হাজার, দশ হাজার সমস্ত রকমের রেটের কোয়ালিটির মাল।
হুম। হুম।
নাইটি কিন্তু শুরু হচ্ছে আমাদের নব্বই টাকা থেকে, নব্বই টাকা না, আমরা একটু বেশি নিলে হিউজ মিনিমাম দশ বান্ডেল নিলে এটা অষ্টআশি টাকা করতে পারবো।
নব্বই টাকা থেকে অষ্টআশি টাকা হয়ে যাবে।
যে যেটা বলবো সেটাই দিয়ে দেবো অবশ্যই, ঠিক আছে।
হুম। হুম।
আপনাদের এসে ফিরে যেতে হবে না, এটুকুনি গ্যারান্টি। আমি রাস্তা সবচেয়ে বড়, হ্যাঁ সবচেয়ে বড় গ্যারান্টি হচ্ছে আমি নিজে, কারণ আমি সবসময় দোকানে থাকি, কোনো চিন্তা নেই, আমি ভিডিও করি, আমি নিজে দোকানে থাকি, আমি নিজে আপনাদেরকে ভিডিও চালিয়ে মাল দিয়ে দেবো, ঠিক আছে।
বন্ধুরা এটা কিন্তু ব্র্যান্ড নিউ নাইটি একদম। হুম। হুম।
এটা অষ্টআশি টাকায় পেয়ে যাচ্ছেন, একটু বেশি নিলে, ঠিক আছে।
অষ্টআশি টাকা। হুম।
আর এক দু বান্ডিল নিলে নব্বই টাকা পড়বে।
হুম।
এটা প্রচুর প্রচুর কালার অপশন থাকবে, দেখেন প্রচুর বান্ডিল রয়েছে, ঠিক আছে।
হুম। হুম।
আচ্ছা, এই ধরনের মালগুলো এই ধরনের মালগুলো পেয়ে যাবেন Royal Fashion এ মাত্র নব্বই টাকার মধ্যে, মাত্র নব্বই টাকার মধ্যে।
হুম। নব্বই টাকার মধ্যে। বাহ, একদম ব্র্যান্ডেড মাল।
দেখো যতীনের ব্র্যান্ড রয়েছে কিন্তু, ঠিক আছে, নব্বই টাকার মধ্যে এসে যাবে।
হুম। খুব সুন্দর।
তারপরে একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা, আপ টু একদম দুশো আশি টাকা, যেটা ওড়না সেটের সঙ্গে থাকছে।
হুম।
এ দেখো, এটা আছে জয়শালের মধ্যে আসছে,
হুম। একদম একদম
প্রত্যেকটা চারটে করে কালার সেট থাকবে। আমাদের সব রকম Jaisal, D C M, Ramakrishna, A to Z সব রকম কোম্পানির সঙ্গে আমরা টাই আপ করা আছে আমাদের, ঠিক আছে।
pure কাপড়ের একদম। হুম
যেটা ওড়না সেটে বলছিলাম, ওড়না সেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম
এই ধরনের ওড়না সেটের নাইটি হবে মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা, মানে পিওর কটনের উপর।
এই যে একদম এই যে এয়ার গলা থাকবে।
হুম
ওড়নাটার সাইজটা আমি দেখে দিচ্ছি, একদম পুরোপুরি পাক্কা আড়াই মিটার থাকবে, পাক্কা আড়াই মিটারের ওড়না থাকবে।
হুম
এই যে
ঈদের টাইমে এগুলোর একদম আলাদাই একদম ডিমান্ড আছে, প্রচুর ক্রাইসিস থাকে।
বিশাল বিশাল প্রচন্ড ক্রাইসিস থাকে আমাদের, প্রচন্ড ক্রাইসিস পড়ে যায়।
হুম
আচ্ছা, নেক্সট আমি দেখাবো পেটিকোটের মধ্যে। পেটিকোট কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায়।
আশি টাকা থেকে। হুম
এবারে অনেকে ভিডিও দেখাচ্ছে পঞ্চাশ টাকা তো পেটিকোট পাওয়া যাচ্ছে, কিন্তু পঞ্চাশ টাকার পেটিকোটে এই কোয়ালিটি অবশ্যই দিতে পারবে না।
একদম তাই।
দেখো কোয়ালিটি থাকবে পিওর, ঠিক আছে।
হুম হুম
যেটা বললো বারবার করে একটা কথাই বলবো, ব্যবসা যদি গ্রোথ করতে হয় তাহলে সস্তা খুঁজতে যাবেন না, অরিজিনাল কোয়ালিটি খোঁজেন, ঠিক আছে।
হুম একদম। হুম দু টাকা বেশি দিয়ে নিন, কিন্তু ভালো কোয়ালিটির জিনিস নিন।
ব্লাউজ অবশ্যই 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 কোয়ালিটি অবশ্যই আমাদের এখানে পেয়ে যাবেন।
একদম।
এই ধরনের ব্লাউজগুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র একত্রিশ টাকায়, মাত্র একত্রিশ টাকায়, যে মাত্র একত্রিশ টাকাতে কিন্তু আমাদের ব্লাউজ স্টার্টিং।
হুম হুম হুম
আচ্ছা, নেক্সট দেখাবো বাচ্চাদের যে প্রোডাক্টগুলো আছে। বাচ্চাদের প্রোডাক্ট শুরু হচ্ছে কিন্তু আমাদের একত্রিশ টাকা থেকে, একত্রিশ টাকা থেকে বাচ্চাদের প্রোডাক্ট শুরু।
একত্রিশ টাকা থেকে।
বাচ্চাদের একত্রিশ টাকায় কী প্রোডাক্ট আসবে যদি বলো, তাহলে এই ধরনের প্রোডাক্ট আসবে যেগুলো পেনি বলা হয় বাচ্চাদের, সেগুলো একত্রিশ টাকায় আসবে।
হুম হ্যাঁ হুম আর এগুলো পিওর কটনের উপর।
বা হ্যাঁ, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু বাচ্চাদের ব্যাপার কোয়ালিটি অবশ্যই মেনটেন করতে হয়।
একদম তাই।
তাহলে তুমি একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
হ্যাঁ।
এখানে তুমি একত্রিশ টাকা থেকে শুরু করে সমস্ত ধরনের রেঞ্জের একদম
হুম হুম প্রচুর কালেকশন রাখা আছে বন্ধুরা।
প্রচুর প্রচুর ডিজাইন দেখে নাও, সব রকম রেঞ্জের এখানে হয়ে যাবে।
একদম একদম।
অরিজিনাল রেট থাকবে, অরিজিনাল কোয়ালিটি থাকবে, ঠিক আছে।
হুম
যদি ব্যবসার গ্রোথ করতে হয় আমাদের Royal Fashion এর সঙ্গে কানেক্ট হন।
হুম
কুর্তি শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে।
পঁয়ষট্টি টাকা থেকে।
এই ধরনের কুর্তিগুলো, এটা টপ কুর্তি আছে, এটা দাম পড়বে সত্তর টাকা।
হুম সত্তর টাকা।
হুম আচ্ছা, প্যানেল কিন্তু আমরা দিচ্ছি, প্যানেল তুমি নব্বই টাকায় কোথাও পাবো না, এটা তোমায় বলতেই হবে।
বাহ। হুম হুম
এই যে প্যানেল থাকছে দেখো, একদম পাক্কা এক্সেল সাইজ থাকছে, তুমি কিন্তু নব্বই টাকায় কোথাও পাবো না, যেটা আমরা দিয়ে থাকছি Royal Fashion.
হুম
একমাত্র রয়্যাল ফ্যাশনের পক্ষে সম্ভব। কেন সম্ভব? কারণ আমরা এটা তৈরি করে থাকি, অরিজিনালি ম্যানুফ্যাকচার করে থাকি, ঠিক আছে।
হুম নিজস্ব ম্যানুফ্যাকচার। হুম
এই ধরনের প্যানেল কিন্তু পেয়ে যাবে নব্বই টাকায়। যত পিস চাইবে, যত পিস, কোনো লট লাট কিন্তু আমরা বেচি না, প্রথমেই বলে দিয়েছি।
হুম
আমাদের অ্যাড্রেস আবার একবার বলে দিই, আমাদের অ্যাড্রেস থাকছে Royal Fashion Santipur Gobindapur N S টুয়েলভের সাথে, একদম গোবিন্দপুর বাস স্ট্যান্ডে নামলেই কিন্তু আমাদের রয়্যাল ফ্যাশনটা বড় বড় করে দেখতে পারবে।
হুম হুম হুম
তো এই ধরনের কুর্তিগুলো দেখতে পাচ্ছ, one piece, ground, party wear সব রকমের রয়েছে।
হুম
থ্রি পিস, থ্রি পিস মোটামুটি তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে, তিনশো টাকার মধ্যে থ্রি পিস পেয়ে যাবে।
তিনশো টাকার মধ্যে। হুম
আচ্ছা, নেক্সট দেখাবো কিছু ছেলেদের মাল দেখিয়ে দিই, আসো।
হুম
ছেলেদের যে জেন্টসদের জেন্টস আইটেমের মধ্যে রয়েছে যে এই ধরনের পাঞ্জাবিগুলো, এই ধরনের পাঞ্জাবিগুলো মাত্র একশো ষাট টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মাত্র একশো ষাট টাকা থেকে।
হুম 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 একশো ষাট টাকা থেকে। সামনে বিয়ের সিজন।
একশো ষাট টাকা থেকে শুরু করে আটশো, নশো, হাজার সব রকম এ টু জেড সব রকম কোয়ালিটি পাবে, ঠিক আছে।
হুম
একশো ষাট টাকা, তাই বলে কিন্তু সব একশো ষাট টাকা না, সব রকম কোয়ালিটি, ঠিক আছে।
স্টার্টিং রেট আছে একদম।
স্টার্টিং রেটটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর ডিজাইন আছে এখন যেরকম চলছে যেটা ডিজিটাল, ডিজিটাল ডিজিটাল তুমি মোটামুটি চারশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, চারশো তিরিশ টাকা ডিজিটাল পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম ডিজিটাল চারশো তিরিশ টাকা।
তারপরে যেমন ট্রাক স্যুট বলতে পারো, ট্রাক স্যুট সত্তর টাকা আশি টাকা থেকে স্টার্টিং, প্রচুর প্রচুর।
হুম সত্তর আশি টাকায়। বাহ।
এরকম বান্ডেল ছ পিসের বান্ডেল থাকে, ঠিক আছে, ছটা কালার অপশান থাকবে।
হুম হুম
সত্তর টাকা আশি টাকা থেকে স্টার্টিং।
হুম
ওড়না থাকছে, ওড়নাটা সবচেয়ে আমাদের চমক থাকে।
হুম
আমাদের সব ভিডিওতে কিন্তু স্টার্টিংয়ে থাকে ওড়না দিয়ে স্টার্ট করে থাকি, কিন্তু আজকে কিন্তু ওড়না দিয়ে স্টার্ট করিনি।
হুম হুম
ওড়না থাকে আমাদের মাত্র দশ টাকা থেকে।
দশ টাকা।
এবার যত পিস চাইবে, যত পিস, যত হাজার পিস চাইবে তত হাজার পিস কিন্তু দেওয়া যাবে, অসুবিধা নেই।
হুম হুম হুম
কালার সেটও থাকবে, এরকম কালার সেট থাকবে, ঠিক আছে।
হুম
দশটা আটটা দশটা করে কালার সেট থাকবে, মাত্র দশ টাকা করে ওড়না সেট।
হুম হুম
ওনা ওনা দশ টাকা থেকে শুরু করে আপ টু মিনিমাম একশো তিরিশ টাকা একশো চল্লিশ টাকা অবধি আর ওড়না থাকছে।
হুম হুম
ছেলেদের শার্ট কিন্তু শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
এক দেখো, এই দেখো এমআরপি রয়েছে কত, সাতশো নিরানব্বই, মাত্র একশো সত্তর টাকা।
সাতশো নিরানব্বই টাকা, একশো সত্তর, তারপর ডবল লাভ, একদম তাই।
তুমি যদি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েও বেচো তাও তোমার দুশো আড়াইশো টাকা থেকে যাবে। এ দেখো প্রত্যেকটা হলে একশো সত্তর টাকা একশো আশি টাকা এরকম থাকছে রেট, ঠিক আছে।
হুম
এটা রেট থাকছে সাতশো নিরানব্বই টাকা।
হুম
এই ধরনের শার্ট আমাদের কাছে পেয়ে যাবে। টি শার্ট পেয়ে যাবে মাত্র ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে, বড় সাইজ আমি দেখিয়ে দিচ্ছি একদম অবশ্যই বড় সাইজের, এই যে মাত্র ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবে।
ষাট থেকে পঁয়ষট্টি টাকা, হ্যাঁ একদম ব্র্যান্ডেড। হুম হুম
এই দেখো একদম বিগ সাইজ আছে, ঠিক আছে।
বাহ বাহ, হ্যাঁ দামের চ্যালেঞ্জ একদম।
এক্সেল ডবল এক্সেল সবই পেয়ে যাবে।
হুম
ষাট টাকা এক্সেল, পঁয়ষট্টি টাকা ডবল এক্সেল, ঠিক আছে।
হুম
নেক্সট দেখাবো লেগিংস। লেগিংস কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র সত্তর টাকায় লেগিংস, প্রিন্ট থাকবে দেড়শো টাকা, দেড়শো টাকা প্রিন্ট পেয়ে যাচ্ছে সত্তর টাকা।
হুম সত্তর টাকা, দেড়শো টাকা প্রিন্ট। হুম
ভি কাট পেয়ে যাচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
হুম
বেশি নিলে আরো অনেক রেট কম করে দেবো, ঠিক আছে।
হুম
এই ধরনের ব্লেজারগুলো নিতে পারো, এই ধরনের ব্লেজারগুলো দেখিয়ে দাও।
হুম হুম হুম
এই ধরনের ব্লেজারগুলো কিন্তু সাড়ে তিনশো টাকায় চলে আসছে, সাড়ে তিনশো টাকা বড়দের ব্লেজার।
সাড়ে তিনশো টাকা দেবে।
এর সঙ্গে শুধু ব্লেজার নয়, এর সাথে কিন্তু প্যান্ট রয়েছে, টাই রয়েছে, এমনকি শার্ট পর্যন্ত রয়েছে, যে শার্টটা সিল্কের শার্ট হবে, ঠিক আছে।
ওয়াও। হুম হুম হুম
আচ্ছা, গামছা কিন্তু শুরু হচ্ছে মাত্র সতেরো টাকা থেকে, গামছা শুরু হচ্ছে মাত্র সতেরো টাকা থেকে, মাত্র সতেরো টাকা থেকে শুরু করে গামছা আপ টু সত্তর টাকা অবধি গামছা রয়েছে।
সতেরো টাকা থেকে। হুম হুম হুম
নেক্সট দেখাবো লুঙ্গি। লুঙ্গি কিন্তু শুরু হচ্ছে মাত্র আমাদের কাছে একশো টাকা থেকে, একশো টাকা থেকে কিন্তু লুঙ্গি শুরু হচ্ছে মাত্র, একদম।
একশো টাকা থেকে। হুম ব্র্যান্ড নিউ একদম
আমাদের লটের মাল তো নেই, প্রথমেই বলে দিয়েছি আমাদের লটের মাল নেই কোনো রকম, ঠিক আছে।
একদম একদম
এই যে অরিজিনাল আড়াই মিটারের লুঙ্গি থাকবে মাত্র একশো টাকা থেকে স্টার্টিং।
একশো টাকা থেকে,
ছাপা কিন্তু শুরু হচ্ছে মাত্র মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একদম কিন্তু প্রচুর কালার অপশন থাকবে।
একশো টাকা।
এর মধ্যে তুমি কালার ছেটে কালার বেছে নিতে পারবো।
হুম
মাত্র একশো টাকা থেকে ছাপা শুরু, একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা।
হুম
আচ্ছা, যেগুলো সবচেয়ে পপুলার যেগুলো রয়েছে, বন্দনা, বন্দনা তোমার রয়েছে, এটা হচ্ছে বন্দনা রাজাবাবু, বা বন্দনা রাজাবাবু তোমাকে রেট দেবো মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা পুরো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু পাওয়া না, একশো পঁচানব্বই টাকা মাত্র।
হুম হুম একশো পঁচানব্বই টাকা। হুম
বন্দনা সুলতান, বন্দনা বন্দনা সুলতান থাকবে একশো আটানব্বই টাকা।
হুম একশো আটানব্বই টাকা।
বেল্ট নিলে কিন্তু আলাদা রেট থাকবে, বেল্ট নিলে অবশ্যই কমে যাবে।
হুম
আচ্ছা, মিনু যে বাটিক, মিনু বাটিক মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
হুম হুম দুশো চল্লিশ টাকা,
এগুলো কিন্তু একটু পরিমাণটা বাড়িয়ে দিলে কিন্তু রেটটা সেভাবে কমিয়ে দিতে পারবো।
রেটটা আরও কমে যাবে,
আচ্ছা, মলমল থাকবে মাত্র দুশো টাকা থেকে, দুশো টাকা থেকে দুশো টাকা আছে, দুশো দশ টাকা, দুশো কুড়ি টাকা অবশ্যই।
দুশো টাকা, দুশো টাকায় মাল পাবো। না, দামের চ্যালেঞ্জ থাকবে সব কিছুর মধ্যে।
তো একটা ভিডিওতে তো যতটা পারলাম দেখালাম সমস্ত রকমের, ধরো অফুরন্ত স্টক, ঠিক আছে, সব তো দেখানো সম্ভব না, যতটা পারলাম দেখালাম।
একদম।
তো নেক্সট ভিডিওতে আরো সব আরো আরো স্টক আমরা দেখিয়ে দেবো। শান্তিপুর গোবিন্দপুর Royal Fashion একদম জাতীয় সড়কের সাথে কিন্তু, ঠিক আছে। গোবিন্দপুর যে বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ডে নেমে একদম তাকালে আমাদের ভিডিও প্রথমে একদম দেখিয়ে দেবে হয়তো দাদা, ঠিক আছে।
হুম হুম
আমাদের সঙ্গে স্ক্রিনের দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। যারা আসতে পারছে না তাদেরকে বলবো অন্তত একবার আসুন, একবার আসলে ব্যাপারটা বুঝতে পারবেন এখানে কতটা কম রেটে কতটা সঠিকভাবে আপনাদেরকে গাইড করা হয়, ঠিক আছে।
একদম তাই।
তো আর একদমই যদি আসতে না পারেন তাদের জন্য তো ভিডিও কলিং ফ্যাসিলিটি রয়েছে, ইএমআই রয়েছে, সিওডি রয়েছে, সমস্ত এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে, সমস্ত একটা ব্যবসায়িক জগতে যত রকম ফ্যাসিলিটি দরকার সমস্ত রকম ফ্যাসিলিটি আছে। তো আজকের ভিডিওতে এরকম এই অবধি থাকলে, নমস্কার।